ফলোয়ার 5000-এরও বেশি, কিন্তু ভিডিওতে ভিউ নাই। অনেকেরই প্রশ্ন এটা যে আমার ফলোয়ার বেশি কিন্তু আমার ভিডিওতে ভিউ নাই, কেন আপু ভিউ নাই, কিভাবে ভিউ আসবে, কিভাবে আমার ফলোয়ার্সরা আমার ভিডিও দেখবে, আপনার তো বেশি ফলোয়ার্স না, তারপরেও কেন আপনার ভিডিওতে এত এত ভিউ হয়?
এর
এরকমভাবে আমাকে অনেকে অনেক কোয়েশ্চেন করেছে।
আছে।
আজকে আমি তাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি যেখানে আমি টাকার ভান্ডারে নকশা করে আপনাদের সামনে উপস্থাপনা করব। সরি, একটু মজা করছিলাম। আসলে এটাকে টাকার ভান্ডার অনেকে বলে, কিন্তু আমরা বলি মাটির ব্যাংক। কার কার বাসায় মাটির ব্যাংক আছে অবশ্যই জানাবেন। কখনো আমার নকশা করা হয়নি, এই প্রথম আমি নকশা করব। তো চলুন আমরা জেনে নিই কীভাবে ফলোয়ার্সরা আপনার ভিডিও দেখবে। আমরা পেজ খোলার সাথে সাথে এটাই ভাবি যে আমাদের পেজে কীভাবে 5000 ফলোয়ার্স করব, কীভাবে 5000 ফলোয়ার্স করার পরে আমরা ইনস্ট্রিম অ্যাডটা অন করব। এই জন্য আমরা অনেকেই আছি যারা অন্যের পেজে যেয়ে ভিডিও না দেখে আমরা পোস্টে কমেন্ট করি follow to follow, follow back, follow দিলে ফলো পাবেন। এর অনেকে তো পেজও পোস্ট দিয়ে দেয় যে আপনারা ফলো করুন, আমি আপনাকে ফলো ব্যাক করব। কিন্তু এটা কি ঠিক? যারা আপনাকে এই সময় এই কথার জন্য ফলো করবে তারা শুধুমাত্র আপনার ফলো দেওয়ার স্বার্থে ফলো করবে, আপনার ভিডিও দেখার জন্য ফলো করবে না। এটা আপনাকে বুঝতে হবে অবশ্যই। আপনার যদি পেজে অর্গানিক ফলোয়ার্স না থাকে তাহলে আপনার 5000 কেন 10,000 ফলোয়ার্স হলেও কোনো লাভ নাই, কারণ তারা আপনার ভিডিও দেখবে না এবং আপনার ভিডিওতে কোনো ভিউ আসবে না। তারা শুধু ফলো ব্যাক নেওয়ার জন্য বা ফলো নেওয়ার জন্য আপনাকে ফলো করেছে, এইটুকুই। তাই চেষ্টা করবেন এরকম কাজ না করার। নিউজ ফিডে যতগুলো ভিডিও আসবে বা পোস্ট আসবে, যদি দেখতে ইচ্ছা হয় তো দেখে কমেন্ট করবেন গঠনমূলক, follow to follow, follow back এগুলো কমেন্ট করবেন না। ভিডিওটি সুন্দর হলে বলবেন সুন্দর, শিক্ষণীয় হলে বলবেন শিক্ষণীয় ভিডিও আপু, আরও ভিডিও এরকম চাই, এরকম টাইপের। কারো পেজে যে ভিডিও দেখলে পারে সেখানে গঠনমূলক কমেন্ট করবেন যেন আপনার কমেন্টটা মানুষের চোখে পড়ে এবং আপনার পেজে আসে। এরপরে আসি আপনার ভিডিও কোয়ালিটি নিয়ে। যদি আপনার পেজে এসে আপনার ভিডিও কোয়ালিটি ভালো না দেখে তাহলে তো কেউই ফলো করবে না, তাই না? তাই আপনাকে ভিডিও কোয়ালিটিটা খুবই সুন্দর করতে হবে যেন আপনার পেজে কেউ ঢুকে ফলো না দিয়ে বেরোতে না পারে, ফলো দিয়েই যেন বেরোয়। আর এমন এমন ভিডিও বানাবেন যেন মানুষের উপকারে আসে। যদি আপনি এমন ভিডিও বানান যে মানুষের উপকারে আসছে না, মানুষের ভালো লাগার মধ্যে আসছে না, তাহলে তো কেউই আপনার ভিডিওটা দেখবে না, তাই না আপু? সেই জন্য একটা টিপস দিই, কখনো নিজেকে ক্রিয়েটরের জায়গায় রাখবেন না। ভিডিও ক্রিয়েটরের জায়গায় রাখলে কখনো আপনি বুঝবেন না যে কোনটা মানুষ দেখবে বা কোনটা দর্শক দেখবে। তাই নিজেকে সবসময় দর্শকের জায়গায় রাখবেন। দেখবেন আপনি যদি দর্শক হতেন তাহলে আপনার ভিডিওটা কি আপনি দেখতেন? যদি আপনি এই জিনিসটা নিজে থেকে প্রশ্ন করেন তখন ভাবতে পারবেন বা তখন বুঝতে পারবেন যে আসলে আপনি কীভাবে ভিডিও বানালে আপনি দেখবেন বা আপনি কোন ভিডিও দেখতে পছন্দ করবেন। তখন দেখবেন আপনার দর্শকরা আপনার ভিডিও দেখবে। হাজার হাজার ফলোয়ার্স নিয়ে কী করবেন যদি আপনার ভিডিও আপনার ফলোয়ার্সরাই না দেখে? সেই জন্য ভিডিওর কোয়ালিটির উপর ফোকাস বেশি করবেন এবং আপনি অন্যদের ভিডিও যে দেখবেন লাইক কমেন্ট করবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন।
সে
বিশেষ করে এখন রিলসটাকে বেশি করে ভাইরাল করছে ফেসবুক, সেই জন্য রিলসের উপর ফোকাস বেশি করবেন এবং সুন্দর করে এডিট করবেন যেন রিলস মানুষের চোখে পড়ে এবং আপনার রিলসটা তারা পছন্দ করে লাইক কমেন্ট করে।
যে কোনো এক
একটা রিলস যদি উপরে উঠে যায় আপনার, তাহলে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আর রিলস থেকে ইনকাম করতে হলে কোনো ফলোয়ার্স লাগে না, এরকম কোনো ক্রাইটেরিয়া ফেসবুক দেয়নি।
অর্থাৎ কেউ 100 ফলোয়ার্স বা 200 ফলোয়ার্সও ইনকাম করছে, কেউ 5000 10,000 ফলোয়ার্সও অ্যাডস অন রিলসে ইনকাম করছে। সো আপনি একটু কোয়ালিটির উপর বেশি ফোকাস করবেন। আশা করছি আমি যে আপনাদের বোঝাতে চেয়েছিলাম তা বুঝতে পেরেছেন। আমি এই প্রথম মাটির ব্যাংকের উপরে নকশা করছি, এর আগে কখনোই নকশা করা হয়নি। প্রথমবারে হয়তো বা খুব একটা ভালো হয়নি, ইনশাল্লাহ আস্তে আস্তে খুব সুন্দরভাবে করতে পারবো। আরও একটি মাটির ব্যাংক আছে এবং সেই ব্যাংকে আমি কি নকশা করতে পারি অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটা জিনিস ভেবে রেখেছি, একটা নকশা ভেবে রেখেছি, তবে তারপরেও যদি আপনাদের কোনো ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্টে পিকচার বা কোনো কিছু দিয়ে হেল্প করবেন। আর আমার হাতের অবস্থা দেখেছেন কি হয়ে গেছে, পুরো হাত কালারফুল হয়ে গেছে, আমার গালও ভরে যাচ্ছিল রং এক্ষুনি। এই মাটির ব্যাংকটা এত সুন্দর নকশা করার কারণ কি, কী জন্য আমি এত সুন্দর নকশা করেছি এটা অবশ্যই জানতে পারবেন। টাকা জমে গেলে মাটির ব্যাংক ভেঙে অবশ্যই আপনাদেরকে জানাবো যে কী বানাবো। আর এই ব্যাংকে আমি কি আঁকাতে পারি আরেকটা ব্যাংকে, সেটা যদি আপনাদের কোনো আইডিয়া থাকে জানাবেন, যদি ভালো লাগা থাকে। না হলে নেক্সটে আমার যেটা মনে আসবে সেটা আঁকাই ফেলবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট কোনো এক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।